প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম সেবা একাডেমির আয়োজনে। আজ আমরা হাজির হয়েছি বাঙালির অন্যতম শ্রেষ্ঠ কবি পল্লী কবি জসীমউদ্দীনকে নিয়ে এক দীর্ঘ বিশেষ প্রতিবেদন নিয়ে। তিনি ছিলেন বাংলার মাটির সন্তান, বাংলার গ্রামের কবি। তার কলমে যেমন ধরা পড়েছে প্রেম বিরহ, তেমনি উঠে এসেছে ধানক্ষেতের সবুজ গন্ধ, নদীর কলকাতন, গরুর গাড়ির ডাক আর বাংলার মানুষের হাসি কান্নার চিত্র। চলুন শুরু করি পল্লী কবির জীবনগাথা। ১ জানুয়ারি ১৯০৩ সালে ফরিদপুর জেলায় তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন এই কবি। পুরো নাম জসীমউদ্দীন মোল্লা। বাবা আনসারউদ্দিন মোল্লা ছিলেন একজন স্কুল শিক্ষক। মা আমেনা খাতুন ছিলেন গৃহিণী, কিন্তু তিনিই ছিলেন কবির প্রথম অনুপ্রেরণা। শৈশবেই কবি গ্রামীণ জীবনের সঙ্গে অদ্ভুত এক সম্পর্ক গড়ে তোলেন। দাদির মুখে শোনা রূপকথা, পালাগান আর লোককাহিনী ছিল তার প্রথম সাহিত্য পাঠশালা। সেই থেকে শুরু হয় তার শব্দের ভুবনে যাত্রা। প্রাথমিক শিক্ষা গ্রামের স্কুলেই, পরে ফরিদপুর রাজেন্দ্র কলেজে ভর্তি হন। সেখান থেকে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং বাংলায় এমএ ডিগ্রি অর্জন করেন। এ সময় তিনি লোকসাহিত্য ও সংগ্রাহক দীনেশচন্দ্র সেনের ঘনিষ্ঠ হন। তার নির্দেশনায় শুরু করেন লোকগান সংগ্রহ। গ্রামের মাঠ, হাটবাজার, ঘাটে ঘাটে ঘুরে গান সংগ্রহ করেন তিনি। তার চোখে ভেসে উঠত ধান কাটার গান, ভাটিয়ালি সুরে মাঝির ডাক, গ্রামের মেয়েদের পালাগান। এসব ধীরে ধীরে তার সাহিত্যকে করে তোলে অনন্য। মাত্র ২৩ বছর বয়সে প্রকাশিত হয় তার প্রথম কাব্যগ্রন্থ রাখালি ১৯২৭ সালে। এরপর ১৯২৯ সালে প্রকাশিত হয় মহাকাব্যিক কাব্যগ্রন্থ নকশিকাঁথার মাঠ। এই কাব্যগ্রন্থে তিনি তুলে ধরেন সাজু ও রূপায়ের অমর প্রেম কাহিনী। গ্রামের নারী সাজুর সেলাই করা কাঁথার মতোই জসীমউদ্দীনের কবিতাও হয়ে ওঠে মানুষের মনের কথা। এই বই তাকে এক লাফে খ্যাতির শিখরে পৌঁছে দেয়। এরপর একে একে প্রকাশিত হয় সোজন বাদিয়ার ঘাট ১৯৩৩ সালে, ধানক্ষেত ১৯৩৮ সালে, বালুচর ১৯৩৯ সালে, শাখো ১৯৫৫ সালে, হাসু ১৯৩৮ সালে ইত্যাদি।
তার কবিতায় নেই কোনো শহরের জটিলতা, নেই বইয়ের ভাষার কৃত্রিমতা। তার কবিতা সহজ সরল কথা ও ভাষায় লেখা। তিনি গ্রাম বাংলার মানুষের সুখ দুঃখ, আনন্দ বেদনা, প্রেম বিরহ সব কিছুই কবিতায় রূপ দিয়েছেন। বাংলার মাটি, নদী, ক্ষেত খামার, গ্রামের মানুষ সবকিছুই যেন তার কবিতায় জীবন্ত হয়ে উঠেছে। সেজন্য তাকে বলা হয় পল্লী কবি। শুধু কবিতাই নয়, তিনি গদ্যও লিখেছেন। আত্মজীবনীমূলক গ্রন্থ জীবন কথা পাঠকের কাছে সমাদৃত হয়েছে। লিখেছেন উপন্যাসও, যেমন ঝরা পাতা, থানা ইত্যাদি। তিনি শুধু কবি ছিলেন না, ছিলেন লোকগানের এক সংগ্রাহকও। ভাটিয়ালি, মুর্শিদি, বাউল, গাজির গান সব সংগ্রহ করেছেন। তার লেখা অনেক গান এখনও গ্রামীণ মানুষের মুখে মুখে, যেমন আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছেন, পরে বেসরকারি তথ্য অধিদপ্তরে যোগ দেন। সরকারি চাকুরির পাশাপাশি লোকগীতি সংগ্রহ চালিয়ে যান তিনি। সরকারি চাকরির সীমাবদ্ধতার মধ্যেও তিনি গ্রামে গ্রামে গিয়ে লোকগান সংগ্রহ করেছেন। তার কারণে বাঙালির হাজার বছরের লোকসংস্কৃতি আজও টিকে আছে। বাংলা একাডেমির পুরস্কার 1960 সাল, একুশে পদক পুরস্কার 1976 সাল, স্বাধীনতা পুরস্কার 1978 সাল, পাকিস্তান সরকারের প্রাইড অব পারফরম্যান্স 1969 সালে। পুরস্কার পেয়েছেন অনেক, কিন্তু আসল পুরস্কার ছিল মানুষের ভালোবাসা। বাংলার সাধারণ গ্রামবাসী ছিলেন তার পাঠক, ছিলেন তার প্রকৃত সমালোচক। স্ত্রী মহিমা বন্দ্যোপাধ্যায়। সংসার জীবন ছিল সাদাসিধে, কখনোই বিলাসিতা ছিল না। তিনি ছিলেন প্রকৃত গ্রামীণ মানুষ। জীবনের শেষ দিকে কিছুটা অবহেলিত হন। 13ই মার্চ 1976 সালে ঢাকায় মৃত্যুবরণ করেন। ফরিদপুর জেলার গোবিন্দপুরে তাকে সমাহিত করা হয়। আজ সেই সমাধি হয়ে উঠেছে বাংলার সাংস্কৃতিক প্রেমীদের তীর্থভূমি। আজও পাঠ্যপুস্তকে পড়ানো হয় তার কবিতা, মঞ্চে মঞ্চে নাটক হয়, গান হয়ে বেজে ওঠে তার লেখা। তিনি লিখেছেন, শিকড় থেকে বিচ্ছিন্ন হয়ে আধুনিকতার টেকে না, আমাদের শিকড় গ্রামে, আমাদের আত্মা মাটিতে।
পল্লী কবি জসীমউদ্দীন ছিলেন আমাদের গ্রামীণ জীবনের ইতিহাস। তিনি দেখিয়েছেন কবিতা শুধু বইয়ের পাতায় নয়, এটি মানুষের জীবনের প্রতিচ্ছবি। সেবা একাডেমির এই বিশেষ আয়োজনে আপনাদের সঙ্গে ছিলাম আমি মোল্লা আলমগীর। আবারও শিগগিরই হাজির হব বাংলার আরেকজন বিখ্যাত মানুষের জীবন কথা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।